কেমন আছো আমার প্রিয় সন্তান? ঈশ্বর ভোলেনাথের আশীর্বাদ তোমার উপর পড়ে গিয়েছে। আমার প্রিয় সন্তানরা, আজকের বার্তাটি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ। দেখো আমার প্রিয় সন্তানরা, আজ আমার কাছে একটা ইচ্ছা পূরণ করবে। সব পরে যদি আপনি এই বার্তাটি না দেখেন তাহলে আপনার সারা জীবন দুঃখ পাবে। আমার প্রিয় শিশুদের সুসংবাদ বিশ্বের জন্য আলাদা। আমার প্রিয় সন্তানকে এখন প্রাপ্য এবং মন্তব্যে প্রতিটি মহান জিনিস টাইপ করতে হবে। আমার প্রিয় সন্তান, ভোলেনাথ প্রতি চব্বিশ ঘন্টা একবার সমাপ্ত হয় যখন আপনার ভোলেনাথ তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ভোলেনাথের প্রতিশ্রুতি দেয়, তাই এটি উপেক্ষা করবেন না। যদি আপনি বিশ্বাস করেন এবং বিশ্বাস করেন তাহলে এখন সাবস্ক্রাইব করুন আপনার আত্মা মহাদেব জিতে যোগ করতে। মহাদেব জিতে যদি আপনার বিশ্বাস ও আস্থা থাকে তাহলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি একটি ভালো খবর পাবেন, খুব ভালো খবর পাবেন। ঈশ্বর ভোলেনাথ আপনি যা চান তা সন্তুষ্ট করতে যাচ্ছেন। আজ তুমি আমার প্রিয় সন্তান ভোলেনাথকে পাবে। এই সুখবর তোমার চোখ থেকে অশ্রু আসবে। এটা একেবারে সত্যি। এই সব বার্তা জীবনে খুব সত্য। শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু দেখবেন তা জীবনে অনেক বড় স্পর্শ পাবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তিনি তার ইচ্ছা পূরণ করবেন। আমার প্রিয় প্রিয়, যখন লর্ড ভোলেনাথ আপনাকে আশীর্বাদ হিসেবে কিছু দিয়ে দিয়েছেন তখন আপনি কোন সাপড়া দিতে দ্বিধা করবেন না। আমার প্রিয় সন্তানরা, আজ আজ ভোলেনাথকে যা ইচ্ছা তা দিতে দ্বিধা করে না। তুমি প্রার্থনা করতে পারো, ভোলেনাথ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ইচ্ছা পূরণ করবে। যদি তুমি বিশ্বাস করো তাহলে এখন মহাদেবজির ভাগ্যবান চিহ্ন একশো আট টাইপ কর। এটা দেবতাদের সবচেয়ে শক্তিশালী এবং ভাগ্যবান চিহ্ন। তাহলে এখন ঈশ্বরের ভোলেনাথকে আনন্দ কর এবং যে কোন ইচ্ছা পূর্ণতার জন্য টাইপ কর। আমার ইচ্ছায় সব বড় আকাঙ্ক্ষা। আমার প্রিয় সন্তানরা, যেমন লর্ড ভোলেনাথ খুব খুশি এবং রাত শেষ করার ইচ্ছা আপনার মতো টাইপ করতে পেরে আনন্দিত। আজ আমার প্রিয় সময়ে আমি তোমাকে আজ বিশাল শত্রু দিয়ে শাস্তি দিচ্ছি। এখন তোমার শত্রুকে ধ্বংস করা নিশ্চিত, কারণ প্রত্যেক মহাদেব আপনার সাথে কাজ করছে। তুমি বারবার ঝামেলায় পড়েছ, তাই আমি আজের পূর্ণ হিসাব করব এবং আমি এটাও জানাব যে আমি তাদের যথেষ্ট শাস্তি দিয়েছি এবং সে তার দোষের শাস্তি সহ্য করতে পারবে না, কিন্তু আমার সন্তানকে আমার প্রিয় সন্তানের দোষের শাস্তি ভোগ করতে হবে। এই বার্তা শেষে তোমার শত্রুদের নাম বলতে হবে। তাই আমার প্রিয় সন্তানরা এই বার্তাটি শেষ পর্যন্ত দেখতে পাবে না এবং মাঝখানে রেখে যাওয়ার ভুল করবে না, অথবা তুমি আমার শত্রুদের শাস্তি ছাড়া আর কিছুই পাবে না। তোমার শত্রুদের শাস্তি অবশ্যই তোমার উপরে যা কিছু করতে হবে, তোমার উপরে যা কিছু করা।
হয়েছে। আমার আশীর্বাদ গ্রহণ করতে এবং প্রতিদিন মহাদেবজির বার্তা শুনতে মন্তব্যের বাক্সে প্রতিটি শপথ লিখতে হবে। মহাদেবজির চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আমার প্রিয় সন্তান, যদি আপনি মহাদেবজির ক্ষমতায় বিশ্বাস করেন তাহলে এই ভিডিওর মতো আমার প্রিয় সন্তানরা, আমি জানি যে কিছু লোক খুব বেশি ভুগছে, কিন্তু এখন আপনি চিন্তিত নন, কারণ দুঃখীরা এখন আপনাকে আফসোস করবে, কারণ এখন তারা আমার রাগের মুখোমুখি হবে, কারণ এখন তাদের সব কাজকে উড়িয়ে দিতে হবে, কিন্তু এখন তারা আর দেখতে পাচ্ছে না, কারণ কেউ আমার ভক্তদের এত কষ্ট আর দেয়। তুমি আমার প্রার্থনা। আমি তাদের দেব কি ধরনের শাস্তি আমি তাদের সারা জীবন দেব, এবং সে আর এই সংখ্যা ও পবিত্র আত্মাকে আর কখনো আঘাত করার কথা ভাববে না যে সে হয়তো সে পাশ করবে না। আমার দুই ছেলেকে অনেক নির্যাতন করেছে। আমি তাদের ক্ষমা করব না যে তারা তাদের কর্মের শাস্তি ভোগ করবে, কারণ তারা যা করেছে তা অনিচ্ছাকৃতভাবে ক্ষমা করে দিয়েছে, কিন্তু যারা ইচ্ছাকৃতভাবে এই ভুল কিছু নিয়ে কথা বলে তারা আমার সব প্রিয় শিশুদেরকে ক্ষমা করে না, যাদেরকে বিরক্ত করা এবং এত কান্নাকাটি করার দরকার নেই। আমি জানি তারা পরিকল্পনা করে তোমাকে অপমান করে। আমি পরিকল্পনা করে আপনাকে বিরক্ত করার চেষ্টা করছি, কিন্তু আমি তাদের চক্রান্ত করে আপনাকে ছেড়ে দিব না, কিন্তু আমি তাদের প্রতিটি কাজ সফল করতে দেব না এবং আপনাকে আপনার উপর কোন ধরনের সমস্যা থাকতে দেবেন না, কারণ আপনি শুধু আমাকে বিশ্বাস করেন। আমি জানি তোমার কোনো ভুল নেই, তুমি আমার ভক্তিতে সবসময় আমার মনোযোগ নিবদ্ধ করে থাকো। তোমার সাথে এত বড় অবিচার হতে দিবে না। তুমি এই ভক্তি আর শ্রদ্ধা এভাবে যেতে দেবে না। এতদিন থেকে তুমি সব কষ্টের কথা বলছো না, আর তাই আজ আমি তোমাকে সেই বার্তা দিচ্ছি যে এখন তোমার কষ্টের অবসান হবে এবং তোমার শত্রুকে শাস্তি দেওয়া হবে। তুমি আমার আশ্রয়, তুমি আমার উপরের আশীর্বাদ। আমার প্রিয় সন্তানকে আপনার মনকে শক্তিশালী করতে ভুলবেন না। সত্যটা জানো যে যে ব্যক্তি এমনটা কখনো ঘটে না এবং সেটার মতোই থাকে। বেশিরভাগ মানুষ এই পৃথিবীতে জ্বলছে এবং অন্য কিছু এবং পিছনে আপনার চারপাশে অন্য কিছু করছে। মধুর মতো কথা বলুন এবং মহাদেবকে মন্তব্যে টাইপ করুন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। তুমি আমার জন্য এটা করতে পারবে না। আমার সন্তান তোমাকে এবং তোমার পরিবারকে অনেক আনন্দ দেবে। আমার প্রিয় সন্তানরা, এতে কোনো সন্দেহ নেই। আমার প্রিয় সন্তানরা যদি তোমাকে পেয়ে থাকে, তাহলে আমার প্রিয় সন্তানদেরকে আমি তোমার আশীর্বাদ দেব এবং আমি তোমার জীবনটাকে আনন্দ ও আমার প্রিয় শিশুদের দিয়ে পূরণ করব। মহাদেব জিয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওর মতো যদি আপনি বিশ্বাস করেন যে মহাদেবজির ক্ষমতা, তারপর এই ভিডিওটি পছন্দ করেন যে এই ভিডিওটি পিছনে খুব খারাপ কাজ করার জন্য আমি তোমাকে ভালো দেখতে চাই না।
আপনি এগিয়ে যেতে চান, আপনি আপনার দিনকে একটি সুখী রাতে পেতে পারেন, কারণ তারা খুব বড় মার্শালে আটকা পড়েছে। তারা অনেক সমস্যা দ্বারা ঘিরে আছে এবং এজন্যই আপনি সুখী দেখতে চান না। তুমি খুশি। আমার প্রিয় সন্তানরা খুব সহজ এবং আরামদায়ক মেজাজের। আপনার হৃদয় এই মন্দ এ ভালো হচ্ছে না কিভাবে মৃদু এবং শান্ত হয়। আপনার হৃদয় সহানুভূতিপূর্ণ এবং সেই জন্য আপনি সমস্যা কি আমাকে বলতে সমস্যা হচ্ছে যে কেউ সঙ্গে একসঙ্গে আছে। উজ্জ্বল ভবিষ্যৎ আপনার পথের দিকে তাকিয়ে আছে। জীবনের অন্ধকার দিকে মনোযোগ দিন, শুধু সেই জিনিসগুলোই জীবনের দিকে। আপনার ভেতরে ইতিবাচক চিন্তাভাবনা করুন, নতুন আলো সরবরাহ করুন, সব নেতিবাচক মানুষ থেকে দূরত্ব তৈরি। অলৌকিক মাস হতে ওয়ালা, তোমার সব স্বপ্ন পূরণ হবে এবং ধনী তোমার কাছে আসবে। এই বিশাল পরিবর্তনের জন্য প্রস্তুত হন। যদি তুমি আমার মধ্যে তোমার ভক্তি রাখো, তাহলে এই ভিডিওটি ভাগ করে নেওয়ার মাধ্যমে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভাগ্যবান পাঁচ পয়েন্টের জন্য তোমার অনুমোদনের মাধ্যমে আমাকে লিখিতভাবে। আমার সুন্দর শিশুতে তোমাকে সব সময় রক্ষা করতে ভয় পাওয়ার দরকার নেই। তুমি আমার উপর বিশ্বাস রাখতে ভয় পাবে না। আমি কিছু ভুল করব না, এমনকি যদি তুমি তোমার উপর কোন বড় সমস্যা না করো। আমি সব সময় তোমার সাথে থাকব না। আমি আমার প্রিয় সন্তানকে সব সময় নিয়ে চিন্তিত থাকব। তাই আজ আমি আপনাদের কথাগুলো সতর্ক করতে এসেছি এবং আমার জিনিসগুলো শুনতে চাই। এবং যদি তুমি সব সময় তোমার সাথে থাকতে চাও, তোমার জন্য প্রতিটি মহান জিনিস লিখুন। আমার প্রিয় সন্তানরা, দুই দিন আসছে তোমার জন্য খুব ভারী, কিছু অপ্রত্যাশিত ঘটনা আপনার সাথে ঘটতে পারে, এজন্যই তুমি সতর্কতা অবলম্বন করছ। এই দুই দিনে কোন নতুন কাজ শুরু করবেন না এবং যদি প্রয়োজন হয় তাহলে সম্পূর্ণ চেক করে শুরু করে দিন। আপনি যদি এই দুই দিনের মধ্যে কাউকে দেখা করেন তাহলে আপনার তদন্ত বিবেচনা না করে তা গ্রহণ করবেন না। আমার প্রিয় সন্তানরা তোমাকে ভয় পায় না। আমি তোমাকে ভুল করতে দেব না। আপনাকে শুধু সতর্ক থাকতে হবে এবং সাবধানে সবকিছু করতে হবে। তারপর তোমার সাথে খারাপ কিছুই তোমার চোখ বন্ধ করে আমার মনোযোগ আকর্ষণ করবে এবং আমার আরাধ্য বলো, তুমি আমার সাথে থাকো, সবসময় আমার আশীর্বাদ বানিয়ে রাখো। আমাকে প্রতিটি সমস্যা ও সংকট থেকে রক্ষা কর। আমি আমার প্রিয় সন্তান, তুমি শুধু মুদ্রা সম্পর্কে চিন্তা কর এবং এখন তুমি তোমার জীবনে চাও, আমি তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিবর্তন করব। আমার প্রিয় সন্তানরা সত্যিকার শান্তি পাবে না যতক্ষণ না তুমি নিজেকে পরিবর্তন করবে। তাই তোমার মন পুরোপুরি তোমার মনকে খালি করে নতুন জীবন শুরু করবে। আমি এখন তোমাকে অনেক দেব, কারণ এখন তোমার শত্রুদের সাম্প্রতিক সব কাগজ পেতে সক্ষম হবে না।
মনে রাখবেন, পাঁচশো তৃষ্ণার্ত আমি তোমার সাথে আছি, যাতে কেউ তোমার কিছু শুনতে না পায় যতক্ষণ না তুমি আমার কথা শুনছ। আমি তোমার কিছু খারাপ করে ফেলো। আমি তোমাকে তোমার সর্বশ্রেষ্ঠ অভিভাবক দেব না। আমি আমার প্রিয় সন্তান, তুমি অন্যদের দুঃখ কমাতে সাহায্য করার জন্য সব সময় কিন্ডার। আমি তোমাকে তোমার আশীর্বাদ দিচ্ছি। আপনি নিজের প্রতি ভালো কাজ এবং অর্থ দিয়ে আপনার ভালো কাজ করতে পারেন। ইতিবাচক চিন্তা। আপনি জীবনে যে চ্যালেঞ্জগুলো এসেছে তা মোকাবেলা করতে সাহায্য করবেন। আপনি সপ্তাহ থেকে অনেক নতুন শিখবেন যে আপনি শক্তির নতুন পরিবর্তন অনুভব করবেন না। আপনি যে সমস্ত নতুন সুযোগ পাবেন তার সুবিধা নিতে পারবেন। আমার প্রিয় সন্তানরা, আপনার মন দিয়ে শুরু করা পুরানো জিনিস ভুলে যাবে না। উজ্জ্বল ভবিষ্যৎ আপনার পথের দিকে তাকিয়ে আছে। আপনার জীবনের অন্ধকার মুছে ফেলুন। শুধুমাত্র একই জিনিস যা আপনার এক প্রকার আছে তা জীবন্ত দিতে মাকসুদ বিকাশ আপনি আলো প্রদান করেন না। সব নেতিবাচক মানুষের থেকে দূরত্ব নিন। মাস আসবে, আপনার সমস্ত স্বপ্ন আনন্দ এবং সমৃদ্ধির সাথে পূরণ করা হবে। এই বিশাল পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। আমার আশীর্বাদ পাওয়ার জন্য এই চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য প্রস্তুত থাকুন। তুমি রেডি হয়ে যাও। শান্তি ও সুখকে স্বাগত জানাতে, আপনার জীবনে সুখকে স্বাগত জানাতে। এখন তোমার জীবন এই সব জিনিস পূরণ করতে যাচ্ছে। এখন আপনি যে সমস্যাগুলো দেখছেন, চিন্তা করো না। আমার প্রিয় সন্তানকে নিয়ে চিন্তা করো না। বাড়িতে আপনার কাজ চালিয়ে যান। আপনি আমার প্রিয় শিশুদের মধ্য দিয়ে চলে গেছেন। আপনি যে শব্দগুলো থেকে দূরে সরে গেছেন তা বলতে পারবেন না। তোমার পুরো পৃথিবী তোমার চোখের সাথে কথা বলছে। তুমি অনেকদিন ধরে সাহস পেয়েছ। প্রতিটি অসুবিধা ধীরে ধীরে তোমার সাহসও ভেঙে যেতে শুরু করেছে এবং আমি জীবিত দেহ হয়ে উঠেছি যার জীবন মানুষ জীবনের আনন্দ নিয়ে কিছুই বলেনি। তুমি সব কিছু পাবে। আর মহাদেবজি তোমাকে বলছে, এখন তোমার ঘরে একটা বিশাল অর্থনৈতিক আশীর্বাদ আছে যা তোমার জীবন চিরদিনের জন্য বদলে দেবে। টাকা আপনার জীবনে এবং প্রতিদিন পানির মতো বৃদ্ধি পাবে। যদি আপনি বিশ্বাস করেন মহাদেবজি তারপর ভাগ্যবান নম্বরের মতো দুই দুইটি ঐচ্ছিক জি নেতৃস্থানীয় বাজেট উবারকে সাহায্য করার জন্য এবং আপনার বাবাকে ট্র্যাকটিতে ফিরিয়ে আনার জন্য যখন আপনি বেলগাম ছেড়ে চলে যান এবং ভালোবাসার এই সময় প্রবেশ করুন, আপনার সাথে থাকুন যেখানে আপনি দুর্বল। আমি তোমাকে শক্তিশালী করব। যেখানে তুমি অসুস্থ সেখানেও স্বাস্থ্য বানায় এবং তোমার ভেতরে যে শান্তি ও ভালোবাসা আছে তা পুনরুদ্ধার করবে।
যদি আপনি মহাদেবজিকে বিশ্বাস করেন তাহলে সাতটি মহাদেবজির সাথে পাঁচজনকে একসাথে টাইপ করুন, তাহলে আপনার স্বপ্ন সত্যি হবে। যেখানে নিজেকে প্রস্তুত করুন। আপনি আপনার প্রিয়জনের সাথে অবিশ্বাস্য বিজয় অর্জন করবেন এবং আপনার জন্য সমস্ত আশীর্বাদ ও সম্পদ আশা করবেন। শিশুরা আপনার এবং আপনার পরিবারের জন্য আনন্দ উপভোগ এবং প্রাচুর্য সময় অভিজ্ঞতা আশ্চর্যজনক হবে। তোমার প্রভু ভোলেনাথ বর্তমানে সুখে পরিবর্তন করা হবে। আপনার পূজা এখন দুই হাজার চব্বিশ সালে শোনা যাচ্ছে এবং মহান পরিবর্তন আসছে। এই সপ্তাহের শেষে এই সুবিধা পেতে আপনার হৃদয় খোলার মাধ্যমে আপনি এই সপ্তাহে অসাধারণ আশীর্বাদ পাবেন। একটি সুখী এবং পূর্ণ জীবন জন্য প্রস্তুত। মনে রাখবেন, আপনি এই যাত্রা একা না। মহাদেবজি সবসময় তোমার সাথে থাকবে, ভালোবাসা আর আনন্দ লড়াই করবে আর তোমার জীবনে শান্তি আর আনন্দ থাকবে। যদিও পরিস্থিতি যেখানে তুমি উত্তর দিচ্ছ সেখানে শান্তি বিরাজ করছে এবং কাজকে বিশেষ করে এই দৃঢ় বিশ্বাসের সাথে আশীর্বাদ করা হচ্ছে। আজ আমি অনেক ভালোবাসার চিকিৎসা পাপ এবং বলবো কে সত্যিই চমৎকার শক্তি বৃদ্ধি করবে এবং আমি বিশ্বাস করি যে প্রত্যেক মহাদেবকে প্রয়োজন হলেই সে হবে, যখন আমাদের প্রত্যেক মহাদেব প্রকার প্রয়োজন হবে যে আমার প্রিয় শিশুদের এই সপ্তাহের ব্যাংক অ্যাকাউন্টে গুরুত্বপূর্ণ অর্থ জমা দেওয়ার প্রয়োজন হবে। যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পান তাহলে আগামীকাল সকালে আপনি যা পাবেন তা খুব বড় ভারতীয় অলৌকিক ঘটনা। ঈশ্বর আপনাকে আশীর্বাদে চিকিৎসা প্রেমের সাথে বিস্মিত করবেন এবং শান্তিপূর্ণভাবে শেষ না হওয়া এখন এই রোগের মতো কঠিন সময়ে আর পতন হবে না। মন্তব্যে তাই আমাদের অনুগ্রহ অবিলম্বে আপনার উপর প্রাপ্ত হবে এবং আপনি আপনার পুরো পরিবারে সবসময় থাকবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আমার প্রিয় ভক্তদের মধ্যে আপনি আপনার পরিবারের জন্য পাঁচ এবং এক ঐশ্বরিক শক্তি পাঠান। তাই আজ এই বার্তাটি জানুন, এখন থেকে আপনি আপনার সমস্যা শেষ হবে। প্রতিটি কষ্ট এড়িয়ে যাওয়ার ক্ষমতা আছে। এটা সহজ ক্ষমতা বুঝতে ভুলবেন না, না হলে আমার প্রিয় ভক্তরা আপনার পদক্ষেপে সমস্ত আনন্দ নিয়ে আসবে। আমার প্রিয় ভক্তরা এই বার্তাটি ছেড়ে দেয়ার ভুল করবে। আমার মুক্ত সন্তানরা এটা মেনে নিতে পারবে এবং যাই মহাদেবজি। আমার প্রিয় ভক্ত নিজেকে খুব শক্তিশালী ও চালক মনে করছেন। সে দারুণ কাজ করেছে, কিন্তু এখন সময় এসেছে তার আসল আকারকে দেখানোর। আমি আমার প্রিয় সন্তানকে থামিয়ে দিয়েছি, ভুলে যাওয়ার অনেক সুযোগ দিয়েছি, কিন্তু বোকা তাকে আদালতে যাওয়ার সব সুযোগ দিয়েছে। তার চিন্তাভাবনায় কোনো পরিবর্তন আসেনি।
সে নিজেকে অনেক বড় মনে করে। সে নিজের ভাইকে ভয় পায় না, সে ভয় পায় তার নিজের ভয়ে ভীত হয়ে পড়ে। চিত্র পাপ করা হচ্ছে না, সে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে না, কিন্তু এখন সময় এসেছে তাকে বলার যে সহজ ব্যক্তির সাথে তার কতটা ভয়াবহ ফলাফল পাচ্ছে। এখন এটা তার এক ভুলের অংশ হবে যা তোমাকে যতটুকু বিদ্রুপ করবে তার শাস্তিপ্রাপ্ত সন্তান তার অহংকার এত অন্ধ যে সে তার দুঃখের প্রতিটি হেক দেখতে পায় না। অনেকবার সে তোমাকে শারীরিক আঘাত দেবার চেষ্টা করেছে, কিন্তু যখনই সে তার প্রতিটি পদক্ষেপ ব্যর্থ হয়েছে, আমি তাকে প্রতিটি পদক্ষেপ দিয়েছি এবং নির্দেশ করে যে তুমি আমার প্রিয় সন্তান, তোমাকে অযৌক্তিক শাস্তি দিতে ভুলতে ভুলতে না। কিন্তু সে আমার সমস্ত সংকট দেখেছিল, কিন্তু এখন তার পাপের ঘড়ি এখন এসেছে, এখন সময় এসেছে। আমার প্রিয় সন্তানরা তাকে ছাড়া সব সময় মানুষকে থামাতে অনেক উপভোগ করে, কিন্তু এখন সময় তার পদক্ষেপ পাল্টে যাচ্ছে। তার জীবনে সুখী হওয়ার জন্য তার যাত্রা পাশ করেছে। এমন কিছু ঘটবে যা সে কখনো কল্পনাও করতে পারবে না। আমার প্রিয় সন্তান, সে আপনার পরিবারের সব জায়গায় তার নোংরা কৌশল করেছে। তুমি সব কিছু ত্যাগ করেছ কারণ তুমি আমার ধর্মে বিশ্বাস করছ। প্রিয় সন্তান, আমি জানি যদি তুমি প্রত্যেক কৌতুকের উত্তর দিতে চাও, কিন্তু তুমি তোমার জীবনে অনেকবার অনেক ধৈর্য ধরেছ যখন তুমি কাঁদতে চাও আর তোমার আত্মা তোমাকে এখন স্পর্শ করতে যাচ্ছে। তুমি তোমার কান্নার প্রতিটি অশ্রু বলবে এবং সে তার অশ্রু দিয়ে দেবে, কিন্তু তুমি বিশ্বাস করেছ যে আমি তোমার সাথে আছি। এখন কেউ তোমার সাথে তোমার চুল বিরক্ত করতে পারবে না। তুমি ন্যায় বিচার পাবে। আমার প্রিয় সন্তানরা তার পরিবারের মাটিতে কিছু পাবে যে তার অহংকার মাটিতে ব্যথা পাবে। সমস্ত ষড়যন্ত্র তোমার বিরুদ্ধে ঘটার জন্য তৈরি করা হয়নি, কিন্তু এখন তার জীবনের এক এক করে একই ষড়যন্ত্র। বহু বছর ধরে যে গর্ত তৈরি করা হয়েছে তা এখন আপনার জন্য খনন করছে। আমার প্রিয় সন্তানরা উপত্যকার কাছে পৌঁছানোর ইচ্ছায় এত খারাপ কাজ করেছে যে যখন তার হাজার হাজার শত্রু জানে না। এখন তার গতি একই রকম হবে। বিশাল ভক্ত থেকে বের হবার কেউ নেই এবং তার পাপ থেকে বের হবার কেউ নেই, এবং তোমার ধৈর্যের ফল আমার নিজের। আমি যদি আমার নিজের মহাদেবকে বিবেচনা করি, তাহলে এই বার্তাটি লিখুন এবং এই বার্তাটি দীর্ঘদিন ধরে পছন্দ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। এখন আমার প্রিয় সন্তানরা এসেছেন যা তুমি করতে চাও। আমার প্রিয় সন্তানকে পরিবর্তন করা খুব কঠিন হবে, কিন্তু এই সময়ে আপনি খুব বিভ্রান্ত হয়ে পড়েন। তুমি বুঝতে পারছ না তোমার জন্য কোনটা সঠিক। আপনার ক্ষমতা সম্পর্কে দায়িত্ব রয়েছে। আপনি আপনার সমস্ত আনন্দ করার জন্য আপনার হাতে প্রতিটি কাজ নিয়েছিলেন, তবে এই স্বপ্নটি আপনার মতো ভেঙে গেছে।
তুমি এটা নিয়ে ভাবছ আমি কি এটাও করি এবং আমিও করি, কিন্তু আমার প্রিয় শিশুদের নিয়ে তোমার খুব চাপ আছে। আমার সব পদক্ষেপে রাখুন, কারণ কয়েকদিনের মধ্যে আমার প্রিয় শিশুদের এই বার্তায় পরিবর্তন আনার জন্য আমি চাই আমার প্রিয় সন্তানের সাফল্যের কথা সবসময় আপনার জীবনে আসতে হবে, কিন্তু আপনার ঝলকানি মনের কারণে আপনি ঝলকানি প্রবণতায় ভুগছেন। যখনই আপনি রেজলিউশন করবেন তখন আপনি আপনার মনকে কাজ থেকে ছেড়ে চলে যেতে পারবেন না এবং অন্য দিন পরেও মনে হচ্ছে কাজে ঘুরে বেড়াচ্ছে, তাই সাফল্য হাতের বাইরে চলে যাচ্ছে। আমার বাচ্চারা, তুমি খুব বুদ্ধিমান। আপনার চিন্তাভাবনা বুঝতে আপনার কাজ করার উপায়টি অন্য মানুষের তুলনায় দশ গুণ বেশি। তুমি কোনো ভুল করো না, কিন্তু তোমার একটাই ভুলের কারণে পানি তোমার কাছে ফিরে যাবে। আমার প্রিয় সন্তান আবার শুধু একটা কাজ নিয়ে ব্যস্ত থাকে। আমি নিশ্চিত যে মাঝে মাঝে তুমি অনেক সাফল্য পাবে। আমার প্রিয় সন্তানরা এই বার্তা শুনছে মানে পুরানো ভুল থেকে আবার ভাগ্য আপনার জন্য অন্য ঝড় আসছে। আপনার সন্তানের জন্য এই শেষ চিঠি, যদি এইবার আপনি অবহেলা খুব বেশি হয়, আপনি মহান আনন্দ থেকে বঞ্চিত হবেন এবং ভবিষ্যতে আপনাকে আমার প্রিয় শিশুদের পুনরাবৃত্তি খেতে হবে। গত কয়েকবার আপনি এক কাজ আপনার মনোযোগ পরিশোধ করা হয়েছে, কিন্তু ইতিবাচক পরিবর্তন আপনাকেও দেখছে, কিন্তু দায়িত্বের বোঝা আপনার উপর এত বেশি যে আপনার মন আবার অশান্ত হয়ে যাচ্ছে। আমার প্রিয় সন্তানরাও জানে এই সময়টাও খুব কষ্টের মধ্যে আছে। কোথাও থেকে মাসিক শান্তি পাওয়া যায় না। আপনি এই পরিস্থিতি থেকে বের হতে চান না আপনার কষ্টের মধ্যে, কিন্তু আমার প্রিয় সন্তানরা এই সময় আপনাকে নিজের উপর রাখতে হবে। আমার প্রিয় সন্তানরা এইবার খুব শুভ, কিন্তু আপনি প্রতিটি দুর্যোগ মোকাবেলা করেছেন। আপনি প্রতিটি দুর্যোগের মুখোমুখি হয়েছেন এবং কিছু সময় এবং ডান দিকের দিকে এগিয়ে যান এবং আপনার মেঝে আপনার জন্য অপেক্ষা করছে। চিন্তা করবেন না, আপনি সঠিক পথে এগিয়ে যাচ্ছেন। কোন সময়ে এখান থেকে বের হয়েও না। আমি খুব শীঘ্রই সাফল্যের শীর্ষ সম্মেলনে আপনার নাম এর পতাকা ঘুরে বেড়াতে আপনার সাথে আছি। আমার প্রিয় সন্তান, আমার প্রিয় সন্তানকে তোমার কল শুনেছে। আপনার অনুভূতি লুকানো না, কিন্তু আজ আপনার মনে বিভ্রান্তি আছে। আমি জানি না তোমার মনের মধ্যে আমি কি ধারণা হারিয়েছি তা এতটা বিরক্তিকর। তুমি ভাবছ কেন তুমি আমাকে এতদিন খুঁজে পাওনি? তুমি আমাকে যা চাও তা খুঁজে পাওনি কেন? তোমার ভক্তিতে কোনো ঘাটতি নেই। কেন এতক্ষণ অপেক্ষা করতে হবে এবং কতক্ষণ আপনি ব্যথা সহ্য করতে হবে? আমার প্রিয় সন্তানরা আমার কাছে পৌঁছাচ্ছে।
আমি তোমাদের মধ্যে একজনকে একাই আমার মধ্যে কি করতে শুনছি, কিন্তু এই পৃথিবীর সবকিছু আমার নির্ধারিত সময় আছে। কেন এতটাই হতাশ হয়েছ যে তুমি ভাগ্যবান যে তোমার মন আর কাজ ছাড়া আর কিছু না পেলে তুমি এতটাই নিশ্চিত যে তুমি তোমার ভাগ্য নিয়ে এতটাই নিশ্চিত যে আমি তোমাকে এই ব্যাপারে বিশ্বাস করব, তাই হ্যাঁ লিখছি। আমি আমার প্রিয় সন্তান লেখার মাধ্যমে আমি তোমাকে এই বার্তাটি দিব, আমি তোমার জীবনের সব সমস্যা দূর করব। একটু ধৈর্য ধরো। তুমি আমাকে তোমার মহাদেব হিসেবে বিশ্বাস কর, তাই তোমার মহাদেবের উপর বিশ্বাস রাখো। আমি এই দুনিয়া।